ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিক নির্দেশনা দিয়েছেন সে আয়াতগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। কোরআনের বাণী ও গোপনের পরিণাম বা শাস্তি এবং কোরআনের হেফাজতকারী কে, এই দুটি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে যে ঘোষণা দিয়েছেন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা।
إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون.
নিশ্চয়ই যারা আমার নাজিলকৃত উজ্জ্বল নিদর্শনাবলী ও হিদায়াতকে গোপন করে, যদিও আমি কিতাবে তা মানুষের জন্য স্পষ্ট রূপে বর্ণনা করেছি, তাদের প্রতি আল্লাহ লানত বর্ষণ করেন এবং অন্যান্য লানতকারীগণও লানত বর্ষণ করেন।
إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يكتبون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم. أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار.
প্রকৃতপক্ষে যারা আল্লাহর নাজিলকৃত কিতাবকে গোপন করে এবং তার বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না। কিয়ামতের দিন আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্রও করবেন না, আর তাদের জন্য রয়েছে মারাত্মক শাস্তি। এরাই তারা যারা হেদায়েতের পরিবর্তে গোমরাহি, মাগফিরাতের পরিবর্তে আযাব ক্রয় করে নিয়েছে। সুতরাং ভেবে দেখো, জাহান্নামের আগুন সহ্য করার জন্য তারা কতই না ধৈর্যশীল।
وإذ أخذ الله ميثاق الذين أوتوا الكتاب لتبيننه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا فبئس ما يشترون. لا تحسبن الذين يفرحون بما آتوا ويحبون أن يحمدوا أن يحمدوا بما لم يفعلوا فلا تحسبنهم بمفازة من العذاب ولهم عذاب أليم.
আর সেই সময়ের কথা তাদের ভুলে যাওয়া উচিত নয়, যখন আল্লাহ তাআলা আহলে কিতাব থেকে এই প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তোমরা এই কিতাবকে অবশ্যই মানুষের সামনে সুস্পষ্টভাবে বর্ণনা করবে এবং এটা গোপন করবে না। অতঃপর তারা এই প্রতিশ্রুতিকে তাদের পেছনের দিকে ছুঁড়ে মেরে এবং এর বিনিময়ে তুচ্ছ মূল্য অর্জন করে। কতই না মন্দ সেই জিনিস যা তারা ক্রয় করেছে। কিছুতেই মনে করে না যে যারা নিজেদের কৃতকর্মের উপর বড় খুশি আর যে কাজ করেনি তার জন্য প্রশংসার আশাবাদী, এরূপ লোকদের সম্পর্কে কিছুই মনে করো না যে তারা শাস্তি হতে আত্মরক্ষায় সফল হবে। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
ومن الذين قالوا إنا نصارى أخذنا ميثاقهم أخذنا ميثاقهم فنسوا حظا مما ذكروا به فأغرينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة وسوف ينبئهم الله بما كانوا يصنعون.
يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم يبين لكم كثيرا مما كنتم تخفون من الكتاب ويعفو عن كثير. قد جاءكم من الله نور وكتاب مبين.
যারা বলেছিল আমরা নাসারা, তাদের থেকেও প্রতিশ্রুতি নিয়েছিলাম, অতঃপর তাদের যে বিষয়ে উপদেশ দেওয়া হয়েছিল তার একটি বড় অংশ তারা ভুলে যায়। ফলে আমি তাদের মধ্যে কিয়ামত পর্যন্ত স্থায়ী শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করি সৃষ্টি করে দিই। অচিরেই আল্লাহ তাআলা তাদেরকে তারা যা কিছু করত তা জানিয়ে দেবেন। হে কিতাবিগণ, তোমাদের নিকট আমার এই রাসূল এসে পড়েছে যে তাওরাত ও ইনজিল গ্রন্থে এমন হুবহু কথা তোমাদের কাছে প্রকাশ করে যা তোমরা গোপন করো এবং অনেক বিষয় এড়িয়ে যাও। আল্লাহর পক্ষ হতে তোমাদের কাছে যে জ্যোতি এবং এমন এক কিতাব এসেছে যা সত্যকে সুস্পষ্ট করে।
ولقد أرسلنا رسلا من قبلك وجعلنا لهم أزواجا وذرية وما كان لرسول أن يأتي بآية إلا بإذن الله لكل أجل كتاب. يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
বস্তুত তোমার আগেও আমি বহু রাসূল পাঠিয়েছি এবং তাদের স্ত্রী ও সন্তানাদি দিয়েছি। কোন রাসূলই এ এখতিয়ার ছিল না যে সে আল্লাহর হুকুম ছাড়া একটি মাত্র আয়াত হাজির করবে। প্রত্যেক কালের জন্য পৃথক কিতাব দেওয়া হয়েছে। আল্লাহ যা চান, অর্থাৎ যে বিধানকে ইচ্ছা করেন রহিত করে দেন এবং যা চান বলবৎ রাখেন। সমস্ত কিতাবের যা মূল তাই তার কাছে।
ألف لام را تلك آيات الكتاب وقرآن مبين. ربما يود الذين كفروا لو كانوا مسلمين. ذرهم يأكلوا ويتمتعوا ويلههم الأمل فسوف يعملون. وما أهلكنا من قرية إلا ولها كتاب معلوم. ما تسبق من أمة أجلها وما يستأخرون. وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنكم لمجنون. لو ما تأتينا بالملائكة إن كنت من الصادقين. ما ننزل الملائكة إلا بالحق وما كانوا إذا منظرين. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
আলিফ লাম রা, এগুলি আল্লাহর কিতাব ও সুস্পষ্ট কোরআনের আয়াত। একটা সময় আসবে যখন কাফেরগণ আকাঙ্ক্ষায় ব্যক্ত করবে যে তারা যদি muslim হয়ে যেত। হে নবী, তাদেরকে তাদের হালে ছেড়ে দাও, তারা খেয়ে নিক ফুর্তি ও উড়াক, এবং আশার আশা তাদেরকে উদাসীন করে রাখুক। শীঘ্রই তারা জানতে পারবে প্রকৃত সত্য কি ছিল। আমি যে জনপদকে ধ্বংস করেছি তার জন্য একটা নির্দিষ্ট কাল লেখা ছিল। কোনো সম্প্রদায় তার নির্দিষ্ট কালের আগে ধ্বংস করা হয়নি, সে কালকে অতিক্রম করতেও পারেনি। তারা বলে, হে ওই ব্যক্তি যার প্রতি এই উপদেশবাণী অর্থাৎ কোরআন অবতীর্ণ করা হয়েছে, তুমি নিশ্চিত রূপে উম্মাদ। বাস্তবিকই যদি তুমি সত্যবাদী হও তবে আমাদের কাছে ফেরেশতা নিয়ে আসো না কেন?
আমি তো ফেরেশতা অবতীর্ণ করি কেবল যথার্থ মীমাংসা দিয়ে, আর তখন তাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না। বস্তুত এই উপদেশ বা কোরআন আমি অবতীর্ণ করেছি এবং আমি এর রক্ষাকর্তা।
فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون.
যে সকল স্থানে নক্ষত্র পতিত হয় আমি তার শপথ করে বলছি, আর তোমরা যদি বোঝো তো এটা এক মহাশপথ, নিশ্চয়ই এটা অতিক্র অতি সম্মানিত কোরআন, যা এক সুরক্ষিত কিতাব পূর্ব থেকেই লিপিবদ্ধ আছে, যা এক সুরক্ষিত কিতাব পূর্ব থেকেই যা লিপিবদ্ধ আছে, একে স্পর্শ করে কেবল তারাই যারা অত্যন্ত পবিত্র। এটা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার পক্ষ হতে অল্প অল্প করে অবতীর্ণ।
لا تحرك به لسانك لتعجل به. إن علينا جمعه وقرآنه فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه.
হে রাসূল, তুমি এই কোরআনকে তাড়াতাড়ি মুখস্থ করার জন্য এর সাথে তোমার জিহ্বা নাড়িও না। নিশ্চয়ই একে তোমার অন্তরে জমানো ও মুখ দিয়ে পাঠ করানোর দায়িত্ব আমারই। সুতরাং আমি যখন এটা জিবরাইলের মাধ্যমে পাঠ করি তখন তুমি সেই পাঠকে অনুসরণ করো, অতঃপর তা বিশদ ব্যাখ্যার দায়িত্বও আমার।
بل هو قرآن مجيد في لوح محفوظ.
তাদের প্রত্যাখ্যানে কোরআনের ক্ষতি হবে না, বরং এটা সম্মানিত কোরআন যাহা লৌহে মাহফুজে লিপিবদ্ধ।